যখন তখন রাস্তা আটকাচ্ছে পাড়ার দাদা এবং ভাইয়েরা, হাতে বিল, চাঁদা দিতে হবে, শুনলে ভালো, না হলে জুলুমের খাঁড়া। আট বা নয়ের দশকে আমাদের ছোটবেলায় চাঁদার জুলুম যে কি বস্তু ছিল সেটা ভুক্তভোগী মাত্রই জানেন। কিন্তু সেই রাস্তা আটকে চাঁদা আদায়ের ট্র্যাডিশন দু হাজার পঁচিশেও এইভাবে ফিরে এলো কেন? জেলা টেলা বাদ দিন, এই কলকাতা শহরের নানা জায়গায় রাস্তা আটকে চাঁদা আদায়ের ঘটনা প্রতিদিন ঘটছে। আর জেলায় সিউড়িতে টোটোতে চেপে সন্তানকে ডাক্তার দেখাতে নিয়ে যাচ্ছিলেন এক সেনা জওয়ান। পথ আটকালো স্থানীয় ক্লাবের সদস্যরা। চাঁদা দিতে রাজি না হওয়ায় রাস্তায় ফেলে বেধড়ক মারধর করা হয় তাকে, এবং রেহাই পায়নি ওই সেনা জওয়ানের স্ত্রীও। এখানেই প্রশ্ন উঠছে, কিভাবে প্রকাশ্যে দিনের পর দিন এই চাঁদার জুলুম চলছে? কি করছে পুলিশ? কাদের নির্দেশে চোখ বন্ধ করে রেখেছে পুলিশ? এ প্রশ্ন বারবার তুলব আমরা।